হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা। আজকে আমি রান্না করছি পোপা মাছ। আপনাদের ভাষায় কি বলে কমেন্ট করে জানাবেন। আর এটা সাগরে মাছ না নদীর মাছ বুঝতে পারছি না। পোপা মাছ কি সাগরে হয় না নদীতে হয় একটু কমেন্ট করে জানাবেন। যাই হোক, মাছগুলো বাজার থেকে আনা হয়েছিল। আমি এগুলো কুটে ধুয়ে ভাজি করছি। মাছগুলো একটু নরম হয়েছিল। এখন আমি ওই ভাজা তেলে পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়ব। কিছুক্ষণ নেড়ে অল্প একটু করে মরিচ, লবণ, হলুদ এগুলো দিয়ে দেব। তেমন কোনো মশলা দিইনি, শুধু মরিচ, লবণ, হলুদ এগুলোই দিয়েছি। রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। এরপর মশলাগুলো দেওয়ার পর আমি একটু করে পানি দিব। মশলাগুলো হয়ে আসলে আমি কুটে রাখা পটলগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভাজি করেও দিতে পারেন। আমার কাছে যেহেতু সময় ছিল না, তাই আমি এখন এগুলো এভাবে দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়ব যাতে মশলাগুলো পটলের মধ্যে ঢুকে যায়। কিছুক্ষণ নাড়তে থেকে এগুলো একটু নরম হতে দেব। ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম পানিগুলো শুকিয়ে গেছে, পটলগুলো নরম হয়েছে। কিছুক্ষণ নেড়ে চড়ে নেব। এরপর অল্প একটু পানি দিয়ে দিলাম। যেহেতু আমরা মাছের সাথে ঝোলটা খাবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে যখন ঝোলগুলো ফুটতে শুরু করবে, ভেজে রাখা মাছগুলো একে একে করে দিয়ে দেব। যেহেতু আমরা মানুষ বেশি, তা আজকে বেশি মাছ ভাজি করেছিলাম। এরপর কিছুক্ষণ নেড়ে নেব, এরপর নামিয়ে নেব। Thank you সবাইকে।